বছর পাঁচেক আগেকার কথা, মার্চ মাসের প্রথম সপ্তাহ, শীতের দিন প্রায় শেষ হতেই চলেছে। আর শীতের দিন শেষ হওয়া মানেই এই ছোট ছোট আলুগুলো প্রায় কমে এসেছে বাজারে। ঠিক এইরম একদিন ভোরবেলা আমার কলেজের বান্ধবী সুনিতা আমাকে ফোন করে বলছে, শোন না, আজ অনেক দিন পর কলকাতা আসছি, আমার একটা জবের ইন্টারভিউ আছে, সারাদিন কাজকর্ম সেরে ভাবছি আজকে রাতের বেলা তোর কাছেই থাকবো। বেশ অনেক দিন হলো কলেজ শেষ করার পর আমাদের আর দেখা সাক্ষাৎ হয়নি। কলেজের দিনগুলো খুব মনে পড়ে, তাই না? আমি ফোনের এপার থেকে চোখে কাঁচা ভাঙা ঘুম নিয়ে বললাম, কলেজের সেই গোল্ডেন স্মৃতিগুলো কি ভোলা যায়? আর তাছাড়া এতদিন পর তোর সাথে দেখা হচ্ছে, তাহলে বল আজকে রাতের ডিনারটা কি বাইরে কোনো রেস্টুরেন্টে করবি, নাকি আমি বাড়িতে চিকেন বা মাটনের কিছু বানিয়ে রাখবো? সুনিতা একটু বিরক্ত হয়েই বলল, ধুর, শুধু চিকেন মাটন চিকেন মাটন, এগুলো এখন আর অত ভালো লাগে না রে। তুই বরং এক কাজ কর, ওই ছোট ছোট নতুন আলুগুলো হয় না, সেগুলোর একটু দম বানিয়ে রাখ, আমি রাতের বেলা গিয়ে লাচ্ছা পরোটা বানাবো। লাচ্ছা পরোটা আর তোর হাতের সেই আলুর দম, আমাদের রাতের ডিনারটা একদম জমে যাবে। যথারীতি সন্ধ্যের পর সুনিতা যখন আমাদের বাড়িতে এলো, তখনও আলুর দম আমার বানানো হয়নি, কারণ শীত তখন প্রায় শেষ। আমি পুরো বাজার ঘুরেও এই ছোট আলু একদমই পাইনি। সুনিতাকে বললাম, চল বাড়িতে কতগুলো মিডিয়াম সাইজের নতুন আলু আছে, সেগুলো দিয়েই আজকে আলুর দম বানাই। সুনিতা বলল, ভালোই হয়েছে, আজকে তোর এই আলুর দমের রেসিপিটা আমার সামনেই কর, আমারও শেখা হয়ে যাবে আর তোর হাতে হাতে আমিও একটু হেল্প করে দিতে পারবো। সেদিন সুনিতাকে এই ছোট ছোট আলু দিয়ে আলুর দম বানিয়ে না খাওয়াতে পারলেও আজকে এই 5 বছর পর সেই ছোট আলু দিয়ে সেম রেসিপি আবারও বানিয়েছি, কারণ আজ আবারও সুনিতা আমাদের বাড়িতে আসছে।